একটা ফ্ল্যাট আপনার জীবন থেকে অনেক কিছু কেড়ে নিতে পারে। Be careful man. ফ্ল্যাট কিনতে গিয়ে কি হয়েছে, ব্যাংক থেকে লোন নিয়েছেন আর সেই ব্যাংকের লোন পরিশোধ করছেন। উনার গ্রামে একটা বাড়ি ছিল, সেই স্বপ্নের বাগান বাড়ি বিক্রি করে দিয়ে উনি ফ্ল্যাটের ঋণ পরিশোধ করছেন। এক কোটি টাকা দিয়ে আপনি হয়তো বা ত্রিশ হাজার টাকা ভাড়া সেভ করতেছেন। লন্ডন যাবেন, এখন আপনি বিমানে যাবেন, আপনার কি বিমান কিনতে হবে? যে আমি বিমান কিনে লন্ডন যাব, আপনার বিমানের ভাড়ার টাকা হলেই ফ্ল্যাট কিনবেন নাকি টাকা দিয়ে যন্ত্রণা কিনবেন? আজকের এই শিরোনামে যারা ক্লিক করেছেন অসংখ্য ধন্যবাদ। আপনি এক কোটি টাকা দিয়ে একটা কি কিনতে চাচ্ছেন? একটা ফ্ল্যাট কিনতে চাচ্ছেন। বিশ লাখ টাকা দিয়ে আপনি একটা ডাউন পেমেন্ট দিয়ে দিলেন। সো ডাউন পেমেন্ট দিয়ে দিলে কিন্তু আপনাকে ফ্ল্যাট দিয়ে দিল। আপনি কি করলেন, ব্যাংক থেকে আরো সত্তর লাখ টাকা কিন্তু আপনি ঋণ করতেছেন। ঋণ করে আপনি ওই কিস্তি পরিশোধ করতেছেন, ব্যাংকের কিস্তি পরিশোধ। এখন দেখা গেছে যে এই যে আপনি তিরিশ লাখ টাকা ডাউন পেমেন্ট দিয়ে দিচ্ছেন, এই টাকাটা কিন্তু আপনার ফ্ল্যাট বাবদ চলে গেল। আপনি ব্যাংক থেকে লোন করলেন, সেই লোনের টাকা দিয়ে আপনি কি করলেন, ফ্ল্যাট হয়তো বা উঠলো, উঠলেন, ফ্ল্যাট আপনি নিয়ে নিলেন, আপনি সেখানে থাকতেছেন। মানে কি আপনি কিন্তু এক টাকাও ভাড়া পাচ্ছেন না, উল্টো ব্যাংকে আপনি প্রতি মাসে প্রায় এক লাখ টাকার উপরে, ধরলাম এক লাখ টাকা, এক লাখ টাকা আপনি কিস্তি পরিশোধ করতেছেন। তাহলে আগে আপনি বাসা ভাড়ায় ছিলেন কত হাজার, বিশ হাজার টাকার বাসা ভাড়ায়। এখন আপনি কি করতেছেন যে আপনি আপনার ফ্ল্যাটে থাকতেছেন, কিন্তু আপনি এদিকে হচ্ছে কি যে আপনি কিন্তু প্রায় এক লাখ টাকা কিস্তি। এখন এই যে দেখেন আপনি যে লেজে গোবরে একটা অবস্থায় মধ্যে পড়ে গেলেন, একটা সংকটের মধ্যে পড়ে গেলেন। এখন আমরা যদি এই বিষয়টা একটা ভিন্নভাবে ক্যালকুলেশন করি যে এই ত্রিশ লাখ টাকা দিয়ে যদি আপনি সঞ্চয়পত্র কিনতেন, আপনি কিন্তু মাস শেষে মোটামুটি পঁচিশ হাজার টাকা কি করতেন, পাইতেন অনায়াসে। আর এখন আপনি ব্যাংকে যে এক লাখ টাকা কিস্তি দিচ্ছেন, সেই একই পরিমাণ টাকা যদি আপনি মানে ব্যাংকেও যদি কোনো ব্যাংকেও যদি আপনি ইয়া করতেন, টেন পার্সেন্ট হারেও যদি আপনি ইন্টারেস্ট পাইতেন, তাহলেও আপনার টাকা অনেক হারে কিন্তু বাড়তেছে। বিশ বছর পরে গিয়ে আপনি প্রায় তিন থেকে চার কোটি টাকার মালিক হয়ে যেতেন। আপনি টেন পার্সেন্ট ক্যালকুলেট করে দেখেন, বিশ বছর পরে আপনার টাকাটা যদি এই হারে গ্রো হইতো, কিন্তু আপনার ফ্ল্যাটের দাম কি সেই হারে গ্রো হবে? হ্যাঁ, হয়তো বা বিশ বছর পরে আপনার এক কোটি টাকার ফ্ল্যাট দুই কোটি তিন কোটি হবে, কিন্তু একটা সময় পরে গিয়ে তো ফ্ল্যাট কিন্তু ফ্ল্যাটের প্রাইস কিন্তু ডিক্লাইন করে। আপনি দেখেন তো ঢাকা শহরে অসংখ্য জায়গায় আপনি যান যে বিশ বছর আগের ফ্ল্যাটের পুরাতন ফ্ল্যাটের দামগুলা কেমন। এখন কিন্তু পুরাতন ফ্ল্যাটে অনেকের চোখ যায় না। এখন পুরাতন ফ্ল্যাট যেমন মোজাইক করা, এটা অনেকে পছন্দ করেন। নতুন ফ্ল্যাট চায় যেগুলাতে টাইলস করা, লিফট ভালো, অত্যাধুনিক লিফট আছে, খেলার মাঠ আছে, কন্ডোমিনিয়াম যেগুলা প্রচলিত অর্থে সেগুলাই এখন চাহিদা কিন্তু তুঙ্গে। কাজে বিশ বছর পরে আজকের যে নতুনত্ব ফ্ল্যাট, সেই ফ্ল্যাটের নতুনত্ব কিন্তু বিশ বছর পরে কিন্তু সেটা থাকবে না। এর চেয়ে মডার্ন আর্কিটেক্ট সিস্টেম আসবে, যেগুলার কারণে আজকে যে মডার্ন, সেগুলা কিন্তু বিশ বছর পরে মানে কি হয়ে যাবে, সেগুলা কিন্তু পুরনো হয়ে যাবে। কাজে আপনার ফ্ল্যাটের প্রাইস কিন্তু ডিক্লাইন করতেছে। কাজে একটা সাম আপ কথা হচ্ছে, আপনার কাছে টাকা আছে, আপনি ঢাকা শহরের আশেপাশে না হয় একটু দূরে গিয়ে হলেও কি করেন, আপনি একটা জমি কিনে সেখানে আপনি বাড়ি করেন। সেটা হইতে পারে আপনার জন্য ওয়াইসি ডিসি, যেগুলোকে মেনটেনেন্স করতে হয়, লিফট নষ্ট হয়ে গেলে সবাই মিলে লিফট ঠিক করতে হবে, তারপরে সার্ভিস চার্জ নামে আপনার কাছ থেকে দশ বারো হাজার টাকা আপনার কাছ থেকে নিয়ে নিবে। এই যে সার্ভিস চার্জের নামে দশ বারো হাজার টাকা যে নিয়ে নিচ্ছে, আপনি কিন্তু আট দশ বারো হাজার টাকা লাগাই কিন্তু মোটামুটি পুরোনো ধাঁচের একই বাড়িতে কিন্তু আপনি থাকতে পারেন। এই যে পুরোনো ধাঁচের একই বাড়িতে যদি আপনি থাকতে পারেন, তাহলে আপনার এই এত তিরিশ লাখ টাকা কেন আপনি এখানে ডিপোজিট করবেন, কেন ব্যাংক থেকে আরো সত্তর লাখ টাকা লোন নেবেন, কেন আপনি দশ এক লাখ টাকা প্রতি মাসে কিস্তি ডালবেন? আমার তো মানে এটাই আমার কাছে বোধগম্যতায় আসে না। কাজে আমাদের ফিনান্সিয়াল নলেজ নাই বিধায় আমরা এগুলা ক্যালকুলেশন করি না। আমরা আসলে একটা জিনিস কেনার সময় আবেগকে গুরুত্ব, আপনি যদি আবেগের বশবর্তী হয়ে কিনেন, ভাই আমার তো মেন্টাল স্যাটিসফ্যাকশন, আমার একটা ফ্ল্যাট আছে, আমার আত্মীয় স্বজন ভাববে আমি একজন বাড়ির মালিক, ভাই কে কি ভাবলো ওই ভাবনা দিয়ে তো আপনার জীবন চলবে না। আপনি যখন না খেয়ে থাকেন, আপনার কি তখন কোনো আত্মীয় স্বজন এসে আপনাকে কি হেল্প করে? তো এগুলো তো বুঝতে হবে। পরিমাণ অর্থটা ত্রিশ লাখ টাকা দিয়ে কিন্তু আপনি একটা ব্যবসা শুরু করতে পারতেন। আপনি, আমি জানি আপনি ব্যবসা বুঝেন না, আপনি কিন্তু জমি কিনে রাখলেও কিন্তু আপনার আপনার বিশ বছর পরে ওই তিরিশ লাখ টাকার জমি হয়ে যেতে পারে দুই কোটি টাকা। যদি ভালো জমি আপনার এই যে উন্নত এরিয়া অনুযায়ী যদি দেখেও যদি আপনি কিনতে পারেন ভালো করে জমি, আপনার সেই জমিতেও কিন্তু আপনি অনেক টাকা পেতে পারেন, সেটা কিন্তু সেফ ইনভেস্টমেন্ট। কিন্তু এই যে আপনি হচ্ছে যে বিশ হাজার টাকার ভাড়া সেভ করার জন্য আপনি এক কোটি টাকা ইনভেস্ট করবেন, এটাই যুক্তিযুক্ত না। আপনি এক কোটি টাকা যদি ব্যাংকেও রাখেন, তারপরেও কিন্তু আপনি প্রতি মাসে প্রায় আশি থেকে নব্বই হাজার টাকা পাবেন। তাহলে আশি থেকে নব্বই হাজার টাকা যদি আপনি ব্যাংক যদি আপনাকে দেয়, ইন্টারেস্ট দেয়, তাহলে তাহলে আপনি এই এটা কেন বিশ হাজার টাকার ভাড়া সেভ করার জন্য আপনি এক কোটি টাকা দিয়ে একটা ফ্ল্যাট কিনবেন? কাজে ফ্ল্যাট কেনার আগে আপনাকে অবশ্যই অবশ্যই ভাবতে হবে। হ্যাঁ, ফ্ল্যাট কালচারটা আসলে কাদের জন্য? যারা হচ্ছে যে মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করতেছেন, বেতন পাচ্ছেন প্রতি মাসে পাঁচ সাত লাখ টাকা, বা যেসব ব্যবসায়ীদের আসলে কোটি কোটি টাকা মানে হাতে আছে, একদম মানে ওনাদের ক্যাশ তারল্য সংকট যাদের কাছে নাই, তাদের জন্য হচ্ছে ফ্ল্যাট কালচার। কিন্তু এই ফ্ল্যাট কালচারটা আমাদের মধ্যবিত্ত সমাজে এসে আমাদেরকে একটা পীড়া দিচ্ছে। আমার ওয়াইফ বলতেছে অমুক ভাবি তো ফ্ল্যাট কিনে ফেললো, অমুক ভাইয়ের বাসায় গেছে ওনারা ফ্ল্যাট কিনে ফেলছে, তুমি কেন ফ্ল্যাট কিনতেছো না? কাজে আমাদের গৃহিণীদেরকে এই ভিডিওটা আপনি আপনি বেশি করে দেখান যে আমাদের গৃহিণীদেরকে এইভাবে ক্যালকুলেশন করতে হবে যে আমার কাছে ত্রিশ লাখ টাকা আছে, এটাই হয়তো বা আমার সম্পদ, আমি চাকরি করি, ব্যবসা করি ছোটখাটো, বা স্কুল টিচার বা ব্যাংকে ছোটখাটো জব করতেছি, আমার কাছে এই এই মুহূর্তে এই টাকাটাই হচ্ছে সম্পদ, বাকি যে টাকা, এই টাকাটাই সম্পদটা আমি কি করতেছি, একজনকে তুলে দিচ্ছি, দিয়ে একটা যন্ত্রণা কিনতেছি, সেই সাথে আবার ব্যাংক থেকে কি করতেছি, আমি লোন নিয়ে লোন নিয়ে আমি কি করতেছি সেটা পরিশোধ করতেছি। হ্যাঁ, ব্যাংক থেকে লোন নিয়ে যদি কোনো ব্যাংকার হন তাহলে তার জন্য ব্যাংক লোন ফোর পার্সেন্ট, উনি হয়তো উনি হয়তো ওনার জন্য ঠিক আছে, কিন্তু আমি ক্ষুদ্র ব্যবসায়ী বা আমি একজন এমপিওভুক্ত স্কুলের টিচার, বা আমি প্রবাসে থাকি, এই মুহূর্তে আমার যে ইনকাম, আমার ইনকামের সাথে কিন্তু এটা সামঞ্জস্যপূর্ণ না। এই জিনিসটা যখন আপনি বুঝে ফেলবেন তখনই দেখবেন সেখান থেকে কিন্তু আপনি কুইট করতেছেন। এই কুইট করাটাই হচ্ছে আপনার জন্য সবচেয়ে যুক্তিযুক্ত, সবচেয়ে বুদ্ধিমানের কাজ। কারণ আপনাকে ফিনান্সিয়াল গেমটা আসলে বুঝতে হবে। মানুষ তো তার তার প্রোডাক্ট বিক্রি করার জন্য সে চটকদার বিজ্ঞাপন দিবে, এটাই স্বাভাবিক না? এটাই কিন্তু স্বাভাবিক। আপনার হলে আপনিও কিন্তু বিজ্ঞাপন দিতেন, কারণ আপনি যত বিজ্ঞাপন দিবেন তত বেশি আপনার প্রপার্টি সেল হবে, আর প্রপার্টি সেল হওয়া মানে কি আপনার প্রফিট টাকা। কিন্তু আমাকেও বুঝতে হবে যে আমি যে প্রপার্টিটা কিনছি সেটা আমাকে কতটুকু সার্ভাইভ করতেছে। আপনি এখন এই মুহূর্তে মনে করেন আপনার চাকরিটা থাকলো না, তখন আপনি ইনস্টলমেন্ট কিভাবে চালাবেন বলেন তো? বা এই মুহূর্তে আপনার একটা পরিবারে কেউ অসুস্থ হয়ে গেছে, বা আপনার ছেলেকে বিদেশ পাঠাবেন, এই মুহূর্তে আপনার ক্যাশ টাকা দরকার, আপনি ফ্ল্যাটটা দেখেন বিক্রি করতে যান, ফ্ল্যাট পাবেন না। অসংখ্য ভিডিও আপনি খুঁজে খুঁজে দেখেন যে মালিক ঋণগ্রস্ত, কাজেই দ্রুত উনি ফ্ল্যাট বিক্রি করতে চান। আবার দেখবেন মালিক প্রবাসী, উনার টাকার দরকার আর্জেন্ট, ছেলেকে বিদেশ পাঠাবেন, উনি এই জন্য ফ্ল্যাটটা বিক্রি করতে চান। তাহলে এইভাবে বিক্রি, এইভাবে বিজ্ঞাপন দিয়েও কিন্তু উনি ফ্ল্যাট বিক্রির লোক পান না। কেননা একটা ফ্ল্যাট যতই পুরনো হয় ততই সেটা মানে ড্যামারেজ কমে। যার যখন দেখে ওই ওই ফ্ল্যাটের এগেনিস্টে কোনো ঋণ আছে বা লোন আছে, তখন মানুষ স্বভাবতই সেখানে যেতে চায় না। এইসব বিষয়গুলা কিন্তু যে ল্যান্ডের যে একটা ডিপ্রিসিয়েশন আছে, এটা আপনাকে বুঝতে হবে, ক্যালকুলেট করতে হবে, তারপরেই আপনি কি করবেন, ফ্ল্যাটের দিকে আগাইতে পারেন। আমি সবাইকে না করতেছি না, নিরুৎসাহিত করতেছি না, যাদের অবশ্যই মাল্টিন্যাশনাল কোম্পানিতে জব করেন, যাদের কাছে তারল্য সংকট নাই, কোটি দুই কোটি টাকা অ্যাকাউন্টে পড়ে থাকে। ওয়ারেন বাফেটের লটা কি, যে আপনি একটা জিনিস কিনতে চান, মনে করেন এক কোটি টাকা দিয়ে আপনি একটা ফ্ল্যাট কিনতে চান, এই মুহূর্তে ওই তিনটা ফ্ল্যাট কেনার মতন পয়সা আপনার কাছে তরল আছে কিনা, তাহলেই আপনি লাক্সারিয়াস আইটেমে যান। আপনি একটা গাড়ি কিনতে চান, মনে করেন একটা গাড়ির দাম বিশ লাখ টাকা, এই মুহূর্তে আপনার কাছে ষাট লাখ টাকা আছে কিনা, অর্থাৎ একই সময় যদি আপনি এক তিনটা প্রোডাক্ট কেনার মতন যদি টাকা আপনার কাছে থাকে, তাহলেই আপনি লাক্সারিয়াস আইটেমে যেতে পারেন। তাহলেই মানে হচ্ছে যে আপনার ফিনান্সিয়াল স্টেবিলিটি the strength, তখনই আপনি ফিনান্সিয়াল সেক্টরে যাবেন। কিন্তু এখন আপনার কাছে আছেই ত্রিশ লাখ টাকা, আপনি ত্রিশ লাখ টাকা ডাউন পেমেন্ট দিয়ে দিলেন, তারপরে সত্তর লাখ টাকা ব্যাংক থেকে লোন করলেন, ভাই আমি চাকরি করি ব্যবসা করি, আমি সামহাও ম্যানেজ করে দিয়ে দিব। কেন দিয়ে দিব? ওই আমি আমার লোকদেরকে দেখাবো যে আসলে আমাদের ইনকামটা হয়ে গেছে, মানে লোক দেখানো যে আমি আমার টাকা আছে, আমার ইনকাম আছে, আমি এটা লুক দেখানোর জন্য ফ্ল্যাট কিনতেছি। অনেক ভাই আমাকে এসে বলতেছেন যে লুক দেখানোর জন্য, এই যে আপনি লুক দেখানোর জন্য যখন আপনি কাজটা করবেন তখনই আপনার কিন্তু ড্যামারেজ হবে, আপনি কিন্তু লুজার হবেন। কেননা ওই লোকেরাই তখন আপনাকে বলবে, এই দেখছো ফুডাঙ্গি করার জন্য ফ্ল্যাট কিনছে, এখন কিস্তি দিতে পারে না, এখন সে বিক্রি করতে চাচ্ছে, যে এইরকম কথা কিন্তু আপনাকে শোনাবে। কাজে আপনার আবেগকে নিয়ন্ত্রণ করতে হবে। বা ইনভেস্টমেন্ট করলে টাকা পয়সা বাড়ে, ইনভেস্টমেন্ট করলে আপনার টাকা গ্রো হবে, এটা স্বাভাবিক, এটা সবার কমন সেন্স, সবাই জানে। কিন্তু যেটা জানি না সেটা হচ্ছে আমাদের আবেগকে নিয়ন্ত্রণ করা আমরা জানি না, আমাদের বুদ্ধিকে কিভাবে সঠিকভাবে প্রয়োগ করতে হবে সেটাই আমরা জানি না। আমরা অন্যের কথায় কান দিই, আমরা অন্যের জন্য চিন্তা ভাবনা করি, অন্য কি বলবে ভাই, অন্য কি আপনার জীবন চালাবে? অন্য মানুষ এসে কি আপনার জীবনটা সাজিয়ে দিবে? আপনার জীবন তো আপনাকেই সাজাতে হবে। এজন্য আপনাকেই দূরদর্শী চিন্তা করতে হবে। আপনার জন্য এই মুহূর্তে ওয়াইজ কোনটা? আপনি এখন ভাড়া বাসায় থাকতেছেন, দেখেন তো ভাই এই মুহূর্তে যে আপনি ভাড়া বাসায় আছেন, আপনি হয়তো সেটা বিশ হাজার দিতেছেন, ত্রিশ হাজার টাকা দিতেছেন বা চল্লিশ হাজার টাকা ভাড়া পে করতেছেন, আপনার আর ফার্দার কোনো টেনশন আছে? শুধু ভাড়াটাই কিন্তু দিচ্ছেন। এখন এই মুহূর্তে মনে করেন আপনার চাকরি যদি চলে যায়, আপনি চল্লিশ হাজার টাকার ফ্ল্যাট ভাড়া এফোর্ড করতে পারতেছেন, আপনি কি করবেন? আপনি কিন্তু চলে যাবেন অন্যত্র, আপনার কিন্তু হেডেক নাই। কেননা এই মুহূর্তে আপনি দশ হাজার টাকার মতন বাসা ভাড়া থাকতে অভ্যস্ত হতে পারবেন যখন আপনার ইনকাম থাকবে না। কিন্তু আপনি কি মনে করেন যখন আপনার ইনকাম থাকবে না তখন আপনি ফ্ল্যাটের টাকাটা কেমনে দিবেন? তখন যে বা ফ্ল্যাট পরিশোধ করে ফেলছেন, আফটার পরিশোধ আপনার তখন ফিনান্সিয়াল ক্যাপাবিলিটি বেটার না, আপনি কি তখন ওই ফ্ল্যাট সোসাইটিতে থাকার মতন উপযুক্ত? আপনার যে সার্ভিস চার্জ আসবে ফ্ল্যাটের, এটা তো দিতে পারতেছেন না, তখন আপনি কি হবে? আপনি বুঝতে পেরেছেন? কাজে মানুষের যখন তখন পরিণতি আসতে পারে। আমরা করোনার মতন জিনিসকে আমরা খুব কাছ থেকে দেখেছি, মানুষের ফিনান্সিয়াল এবিলিটিটা একটা করোনা এসে কি করে তছনছ করে দিয়েছে। মানুষ ঢাকা শহরে না থাকার কারণে তারা ব্যাগপত্র সমস্ত কিছু নিয়ে কি করেছেন, চলে গেছেন বরিশালে, চলে গেছেন উনি উনার গ্রামের বাড়িতে, কেননা উনার চাকরি নাই, উনি আর ঢাকা শহরে যে ব্যয়ভার সেটা এফোর্ড করতে পারেন। আল্লাহ না করুক এরকম ধরনের সিচুয়েশন তো সামনে আসতে পারে। এখনই বর্তমানে বাংলাদেশে যে এখনই রাজনৈতিক অস্থিরতা চলতেছে, একটা স্থিতিশীলতা নাই, স্টেবিলিটি নাই, কাজে আফটার ফার্দার পাঁচ বছর পরে কি হবে আমরা সেটা জানি না। আমরা অবশ্যই আশা করতে পারি পাঁচ বছর ভালো হবে, ভালো হোক, কিন্তু একটা একটা পর্যায়ে গিয়ে আপনি আপনার ফ্ল্যাটটাকে কিনেন। ফ্ল্যাটটা অবশ্যই আপনার দরকার এই মুহূর্তে, কিন্তু তার চেয়েও বেশি দরকার আপনি এই মুহূর্তে জমি কিনে রাখেন। কেননা জমি যখন কিনবেন সেটার দাম বাড়ে। জমির দাম একমাত্র পৃথিবীতে একটা জিনিসের দামই কমে না, সেটা হচ্ছে জমি। জমির দাম প্রতিনিয়ত বাড়তেছে। আপনি আপনার ছোটবেলার সময় গ্রামের দিকে তাকান, আপনার গ্রামে কিরকম জমির দাম ছিল, এখন বর্তমানে ওই গ্রামের জমিটাই কত দাম আছে। কিন্তু একটা ফ্ল্যাট বাই ইট পাথরের দেয়াল, আপনি মানে একটা হচ্ছে যে ফ্ল্যাট কিনতেছেন মানে কি একটা দেয়াল কিনতেছেন, আর কিচ্ছু না, নাথিং এলস। আপনি ওই দেয়ালের ভিতরেই বন্দি, ওই দেয়ালের ভিতরেই আপনার জীবনযাপন, আপনার পরিবার কি করতেছে, স্কোয়ার ফিটে একটি বারোশো স্কোয়ার ফিট হলে বারোশো স্কোয়ার ফিটের মধ্যে আবদ্ধ আপনার জীবন। কাজে আপনাকে থিঙ্কিং করতে হবে, চিন্তা করতে হবে। শুধুমাত্র ওই যে নামকা ওয়াস্তে ভিডিও দেখিয়ে আপনি আপনি মানে প্রলুব্ধ হয়ে যাবেন, ভাই আমি ফ্ল্যাট কিনবো, আমি ফ্ল্যাটের মালিক হবো, আমার অমুক ভাই হেন তেন ফেন সবাই ফ্ল্যাট কিনে একদম মানে ফ্ল্যাট ওনার হয়ে গেছে, ফ্ল্যাট সোসাইটির সমিতির উনি সদস্য, উনি মেম্বার, উনি সেক্রেটারি, বুক মানে গলা ফাটিয়ে বলেন আমি অমুক ফ্ল্যাট সোসাইটির সেক্রেটারি, অমুক ফ্ল্যাট সোসাইটির আমি হচ্ছে সভাপতি। আপনার এগুলা বলার দরকার নাই ভাই। আপনার যদি ইনকাম থাকে আপনি চুপ থাকেন। যারা ইনকাম করে তারা সবসময় হচ্ছে নীরব থাকে, তারা নীরব দর্শক। দেখবেন যাদের অনেক বেশি টাকা ওরা বেহুদা খরচ করে না, যাদের টাকা কম তারাই বেহুদা খরচ করে, বুঝছেন? যাদের টাকা কম তারাই বেহুদা খরচ করে। কাজে আপনাকে ওই বিষয়টা বুঝতে হবে। আমি শুরুতে একটা গল্প বলেছি, সে গল্পটি আসলে কি হয়েছে যে এক ভদ্রলোক ব্যবসা করতেন, উনি ভালো ছিলেন, সুন্দর ছিলেন, উনার মাথার মধ্যে এক ভূত ঢুকছে, উনি ফ্ল্যাট কিনবেন, ফ্ল্যাট সমিতির মালিক হবেন, উনি উনি উনার পরিবারকে ফ্ল্যাট কালচারে আবদ্ধ করবেন, উনার ভাই ভাতিজা উনার সবাই ফ্ল্যাট কিনেছে, ফুডাঙ্গি করতেছে, উনাদের ফ্ল্যাট আছে, গাড়ি আছে, উনার অ্যাটলিস্ট তো গাড়ি না থাকে একটা ফ্ল্যাট তো থাকা প্রয়োজন। একটা ফ্ল্যাট আপনার জীবন থেকে অনেক কিছু কেড়ে নিতে পারে। বি কেয়ারফুল ম্যান। আপনার কাছে টাকা হোক, টাকা আছে টাকা হোক, এই টাকাটা এখন বর্তমানে অন্যভাবে ইনভেস্ট করেন, কিভাবে ব্যবসা করা যায়, টাকা কিভাবে আনবেন সেটা চিন্তা করে দেখেন। আপনি এক কোটি টাকা দিয়ে আপনি হয়তো বা ত্রিশ হাজার টাকা ভাড়া সেভ করতেছেন, কেন? এক কোটি টাকা দিয়ে কিন্তু আপনি কি করতে পারেন, আবার আপনার কাছে যে ত্রিশ লাখ টাকা আছে ওই টাকাটা দিয়েও তো আপনি ত্রিশ হাজার টাকা ইনকাম করতে পারেন। সেম তো একই কাহিনী, আপনি ভাড়া থাকেন না, আপনার কথা হচ্ছে ভাড়াটা এফোর্ড করা। দুনিয়াটা এখন হচ্ছে ফ্লেক্সিবল। আপনি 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 লন্ডন যাবেন, এখন আপনি বিমানে যাবেন, আপনার কি বিমান কিনতে হবে ভাই? যে ভাই আমি বিমান কিনে লন্ডন যাব না, আপনার বিমানের ভাড়ার টাকা হলেই হয়েছে। কাজে আপনি বাসা কেন কিনতে হবে, আপনার বাসা ভাড়ার টাকা থাকলেই তো হইছে। ধন্যবাদ সবাইকে।